আসসালামু আলাইকুম। আমরা কিন্তু পড়ছিলাম আন্তর্জাতিক বিষয়াবলির এখানে আপনার ওই আঞ্চলিক এবং আন্তর্জাতীয় এখানে কি ব্যবস্থাপনাগুলো পড়ছিলাম এখানে। ওকে, তো আমরা অলরেডি কিন্তু এখানে আমরা পড়ছিলাম এখানে কি কি বলুন তো, আগের দিনে যেগুলো পড়লাম একটু জাস্ট এ করি। আমরা প্রথম এশিয়ান পড়ছিলাম, তারপরে আপনার এখানে SAARC পড়ছিলাম, তাই না? তারপরে আর কি পড়ছিলাম, AU পড়ছিলাম এখানে। তো আজকে পড়াশোনার বিষয় দিয়ে এখানে ও এ O A S, ওকে, এটা হচ্ছে Organization for American State, okay, Organization for American বা Ameri American State, S T A State, এটা হচ্ছে আমেরিকার একটা কি আঞ্চলিক জোট আর কি এটা। ওকে, এটা উত্তর, দক্ষিণ এবং মধ্য আমেরিকা নিয়েই মূলত এটা গঠিত হয়, বুঝছেন ব্যাপারটা? এত কিছু লেখার দরকার নেই, বলে দিচ্ছি আমি বিষয়গুলো, আপনি চাইলে লিখে দিতে পারেন এখানে। আর এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠিত হয় এখানে উনিশশো আটচল্লিশ সালে এখানে। ওকে, উনিশশো আটচল্লিশ সালে কি হয় এটা প্রতিষ্ঠিত হয় এখানে, এবং এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত এখানে, ওয়াশিংটন ডিসি, ওয়াশিংটন ডিসি। ওকে, অর্থাৎ ওয়াশিংটন ডিসিতে হচ্ছে কি এর সদর দপ্তর অবস্থিত এখানে। এবং এইটার আপনার এখানে প্রতিষ্ঠাকালীন যখন আমাদের ছিল তখন তার দেশ ছিল হচ্ছে একুশটা, কিন্তু বর্তমান সদস্য হচ্ছে আপনার এটা লাগবে, বর্তমান সদস্য বর্তমান হচ্ছে আপনার এখানে একত্রিশটা আছে মেবি, না চৌত্রিশটা এখানে হয়ে গেছে। হ্যাঁ, চৌত্রিশটি দেশ আছে এখানে, চৌত্রিশটি দেশ, মানে বর্তমান চৌত্রিশটি দেশ নিয়ে কিন্তু আমাদের এটা গঠিত এখানে। তো এখান থেকে আপনার এখানে বহিষ্কার হয়েছিল এখানে কিউবা এবং কি হন্ডুরাস, এগুলো হচ্ছে কি বহিষ্কার হয়েছিল। এবং এইটার ভাষা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ চারটা, ভাষা হচ্ছে আপনার কটা এখানে চারটা, একটা হচ্ছে স্প্যানিশ, ইংলিশ, পর্তুগিজ এবং ফ্রেঞ্চ। যাই হোক, এখানে চারটি ভাষা নিয়ে আমাদের এখানে আমেরিকান স্টেট নিয়ে করেছে, চারটি ভাষা এখানে। ওকে, যতটুকু লাগবে জাস্ট পরীক্ষার জন্য ততটুকু করলাম এখানে। এটা হচ্ছে ফুল ফর্ম হচ্ছে কি অর্গানাইজেশন ফর আমেরিকান স্টেট, অর্থাৎ আমেরিকান একটা কি আঞ্চলিক সংস্থা এটা, এবং এটা প্রতিষ্ঠিত হয় কি উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। আর এর হচ্ছে প্রতিষ্ঠা দেশ ছিল কটা এখানে একুশটা, বুঝছেন ব্যাপারটা? আর বর্তমান সদস্য কতগুলো এখানে চৌত্রিশটা দেশ আছে, কটা এখানে চৌত্রিশটা, এবং ভাষা হচ্ছে চারটি, কয়টি ভাষা চারটি, একটা বললাম স্প্যানিশ, তারপরে ইংলিশ, পর্তুগু পর্তুগিজ, আর একটা কি বলতেন না ফ্রেঞ্চ। ওকে, এই চারটে হচ্ছে ভাষা নিয়ে মূলত আমাদের এখানে O A S গঠিত এখানে। এটা থ্রি স্টার দেবেন, এটা ভালো করে পড়তে হবে, এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসে এখানে, বুঝছেন ব্যাপারটা?
এখন এটা সনদ পায় কোথায় এখানে বলুন তো? এখানে উনিশশো আটচল্লিশ সালে সনদ পায় এখানে, এটা মানে সনদটাই তো এখানে কম্বোডিয়ায় গৃহীত হয় এখানে। এই সনদটা কোথায় এখানে? কম্বোডিয়ায় গৃহীত হয় এখানে। এটা একটু মনে রাখবেন যে এখানে আপনার ওই এটা কোথায় সনদটা পায় এখানে? কম্বোডিয়ায়। আমেরিকার রাষ্ট্রসমূহের সংগঠন যেটা কি, যে অর্গানাইজেশন ফর আমেরিকান স্টেট, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা পরীক্ষা আসছিল, পররাষ্ট্র মন্ত্রণালয় আসছিল, তারপরে বাংলাদেশ বেসরকারি বিমান চলাচলে আসছিল, বুঝছেন ব্যাপারটা? তারপরে উপসহকারী প্রকৌশলীতে আসছিল এখানে একুশ সালে। তার মানে এই কোশ্চেনটা আসছিল যে আপনার এখানে কত সালে এটা প্রতিষ্ঠিত হয় এখানে, এটা কত সালে এখানে, এই কোশ্চেনটা উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়, এটা থ্রি স্টার দিলাম। এরপর আসছিল এখানে যে ও এ এস সনদ কোথা থেকে কখন গৃহীত হয় এখানে, তথ্য মন্ত্রণালয় আসছিল এখানে কোথায় এবং কখন গৃহীত হয়। এটা আসলে উনিশশো আটচল্লিশ সালে যেখানে যখন প্রতিষ্ঠা হয়েছিল তখনই এটা সনদটা পাইছিল, এবং কি মানে কোথায় হয়েছিল এটা? কম্বোডিয়া এখানে, ওকে, কম্বোডিয়ায় গৃহীত হয়েছিল। কোথায়? কম্বোডিয়ায়। ও এ এস এর মানে কোন অঞ্চলের জন্য এটা গঠিত এখানে? মূলত এটা আমেরিকার জন্য গঠিত। কার জন্য? আমেরিকা। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আসছিল। তার মানে এই কোশ্চেনগুলো যেগুলো বললাম এখানে, এই কোশ্চেনগুলো অবশ্যই আমাদের এখানে ভালো করে পড়তে হবে। এটা হচ্ছে আমাদের ও এ এস এর জন্য ইম্পর্টেন্ট বিষয় দি। এখন আমরা আরেকটা বিষয় পড়বো এখানে। আমি আজকে কয়েকটা বিষয় দিয়ে আজকে এই মোটামুটি আঞ্চলিক সংস্থাগুলো শেষ করে দেবো ইনশাল্লাহ। GCC এখানে, ওকে, GCC, এই GCC হচ্ছে মূলত আমাদের এখানে এটা হচ্ছে আপনার মানে পারস্য উপসাগরের যে অঞ্চল আছে না, তার একটা সহযোগী সংস্থা এখানে। এটা গ্লুফ কোঅপারেশন কাউন্সিল এখানে, হ্যাঁ, গ্লুফ মানে G U L F, Gulf Cooperation Council, clear? C O U N Council, C I L, Gulf Cooperation Council. এটা মূলত আসলে আমাদের এখানে পারস্য উপসাগরীয় অঞ্চলের সহযোগী এখানে। এটা কি বললাম এখানে? পারস্য উপসাগরীয়, পারস্য উপসাগরীয় এখানে, ওকে, উপসাগরীয়, এতটুকু পারস্য উপসাগরীয় কি বলতে এখানে পারস্য উপসাগরীয় অঞ্চলের যে একটা সহযোগী এখানে মূলত এখানে আসলে এটা সংযুক্ত আরব আমিরাত নিয়ে, মানে আরবের যে দেশগুলো আছে এখানে ছয়টা দেশ মূলত এখানে কাতার, কুয়েত, বাহরাইন, হ্যাঁ, ওমান, সংযুক্ত আরব আমিরাত এবং কি সৌদি আরব, এগুলো নিয়ে আমাদের মূলত এখানে এটা হয়েছে আর কি, বুঝছেন ব্যাপারটা? The globe cooperation council, এটা আসলে এর হচ্ছে ভাষাটা হচ্ছে কি আরবি ভাষা এখানে, হ্যাঁ, এর ভাষা হচ্ছে আমাদের জাস্ট একটা, যেটাকে আরবি ভাষা বললাম না এখানে যে আপনার যেহেতু আমাদের এটা হচ্ছে আপনার আরব দেশগুলো নিয়ে আমাদের গঠিত এখানে, সেহেতু আমাদের এখানে আরবে তো আমাদের জানি আরবি ভাষা এখানে চলে, তাই না? তো আমরা এখানে এখন এরপরে আপনার যে বিষয়টা আছে এখানে, এর সদর দপ্তর কোথায় এখানে? সদর দপ্তর, এর সদর দপ্তর হচ্ছে আপনার এখানে রিয়াদ বা সৌদি আরব যেটাকে বলে এখানে, সৌদি আরবের রিয়াদ, এখানে রিয়াদ সৌদি আরব, ওকে, সৌদি আরব, বুঝছেন ব্যাপারটা? মানে এটা হচ্ছে আপনার এখানে, এটা আপনার প্রতিষ্ঠিত হয় এখানে উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়। কত সালে এখানে? একাশি সালে প্রতিষ্ঠিত হয়। GCC এখানে কত সালে প্রতিষ্ঠিত হয় এখানে? উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয় এখানে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এটা শুধুমাত্র মানে আরব যে দেশগুলো আছে এই দেশগুলো নিয়ে গঠিত হয় এখানে। সদস্য যেগুলো আমাদের পাবো এখানে সবগুলো আরবের, এর যে সদস্য আছে যেগুলো সদস্য আছে ছয়টি, বুঝছেন ব্যাপারটা? কয়টা? ছয়টা। এর মধ্যে যেমন কাতার, কাতার তো আরো, তারপরে কুয়েত, এখানে কুয়েত তো আরব দেশের মানে কুয়েত, তারপর এখানে বাহরাইন, হ্যাঁ বাহরাইন, ওমান, তারপরে আপনার কি আছে এখানে সংযুক্ত আরব আমিরাত, এখানে সংযুক্ত আরব কি এখানে আমিরাত, তাই না? আমিরাত, দুবাই যেটাকে বলি আর কি আমরা। আর একটা সৌদি আরব, এখানে কি এখানে সৌদি আরব, বুঝছেন ব্যাপারটা? এই কয়টা দেশ আছে এখানে, তার এখানে গ্লুফের হচ্ছে অংশ, মানে গ্লুফ কোঅপারেশন কাউন্সিলের অন্তর্ভুক্ত এখানে। আর এখানে এটা কিন্তু আমাদের এখানে এখানে একটা কি করছে এখানে ট্যুরিস্ট ভিসা এখানে একটা ওপেন করে দিচ্ছে এখানে, ইউনিফাইড ইউনিফাইড ট্যুরিস্ট ভিসা এখানে দুই হাজার তেইশ সালে এখানে এটা করছে। ওকে, ব্যাপারটা বুঝছেন? ওটা আমাদের পরীক্ষার জন্য না ইম্পর্টেন্ট খুব না, তারপর একটু দেখবেন যে তেইশ সালে কি করছে এখানে আপনার unified tourist visa, tourist visa চালু করছে এখানে, বুঝছেন ব্যাপারটা? এতটুকু পড়বেন আর কি, এটা পড়লে আমাদের এখানে মোটামুটি হয়ে যাবে এখানে। হুম, তো এই কটা এখানে বিষয় একটু পড়বেন। আমি বলতেছি আরেকবার যে আপনার এখানে GCC হচ্ছে পূর্ণরূপটা কি এখানে গ্লোব কোঅপারেশন কাউন্সিল, এটা মূলত সৌদি আরবের কাম নিয়ে আর কি কাজ। ভাষা যেহেতু আমাদের আরবি, যেহেতু আমাদের আরবিয়ান যে দেশগুলো আছে এখানে এইগুলো নিয়ে গঠিত। তারপরে সদর দপ্তর কোথায় এখানে রিয়াদে, সৌদি আরবের রিয়াদে সদর, বুঝছেন ব্যাপারটা? সদস্য কটা এখানে ছয়টা। এই সদস্যগুলো কি এখানে কাতার, কুয়েত, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত এবং কি সৌদি আরব। ওকে, এবং এখানে আমাদের এখানে ইউনিফিড ট্যুরিস্ট ভিসা চালু করছে কত দুই হাজার তেইশ সালে চালু করছে। কে করছে এখানে আপনার গ্লুফ, হ্যাঁ মানে GCC আর কি। এরপর আমরা যেটা পড়ি সেটা খুব ইম্পর্টেন্ট এখানে CIRDAP, এখানে ডিএপি, এখানে এটা উচ্চারণ কিভাবে জানি না, এটা আসলে ফুল মানে এটা একটা ফুল ফর্ম আছে এখানে সিরডাপে আমি বলতেছি CIRDAP। এটা আসলে আমাদের এখানে সিরডাপের কাজ কি, আমি প্রথমত এর যে ফুল মিনিংটা দেখি তাহলে বুঝতে পারবো যে আসলে কাজ কি। সেন্টার অন ইন্টিগ্রেটেড, হ্যাঁ ইন্টি G R integrated rural rural development development for Asia and the Pacific, Pacific. হ্যাঁ, এই যে রুরাল ডেভেলপমেন্ট আমরা বুঝি কিন্তু রুরাল ডেভেলপমেন্ট আমরা কি বুঝি এখানে আপনার ওই পল্লী উন্নয়ন যে বিষয় দিয়ে এখানে, তার মানে আপনার এখানে সার্ডিফের যে কাজ সেটা পল্লী উন্নয়ন সংস্থা এটা একটা। হ্যাঁ, এটা কি এখানে পল্লী উন্নয়ন সংস্থা, পল্লী উন্নয়ন সংস্থা, বুঝছেন ব্যাপারটা? CIRDAP, CIRDAP হচ্ছে কি পল্লী উন্নয়ন সংস্থার আমাদের এখানে অন্তর্ভুক্ত, বুঝছেন ব্যাপারটা? এটা একটু ভালো করে পড়তে হবে এখানে, এটা পরীক্ষা আসে। আর CIRDAP আসলে কি কাজ করে এখানে? এটা আসলে আমাদের পল্লী উন্নয়ন মানে ক্ষেত্রে কাজ করে এখানে এটা। আচ্ছা, এরপরে আমরা এখানে আরো কিছু দেখবো এখানে। এটা প্রতিষ্ঠা কত সালে হয় এখানে? এটা আসলে প্রতিষ্ঠিত হয় এখানে আপনার উনিশশো উনআশি সালে, এখানে উনিশশো উনআশি সালে এটা প্রতিষ্ঠিত হয় এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এটা মূলত আমাদের ঢাকার মানে ঢাকা কেন্দ্রিক আর কি বিষয় দিয়ে। এটা হচ্ছে আমাদের এখানে এর সদর দপ্তর, সদর দপ্তর ঢাকা। এটা হচ্ছে চামেলি হাউস, তাই না? এটা আমাদের এখানে চামেলি হাউস, এটা আসলে চামেলি হাউস, ঢাকা চামেলি হাউস হচ্ছে কি এর সদর দপ্তর এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এই যে এর উদ্যোক্তা দেশ, সেখানে উদ্যোক্তা ছিল এখানে কি এফ এ ও, এটা আমরা কি বুঝি এখানে? Food agriculture, food and agriculture organisation, তাই না? এটা আমরা জানি কি এখানে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, বুঝছেন ব্যাপারটা? ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, এটা আমাদের এখানে এর প্রতিষ্ঠাতা আর কি। তো এখন দেখুন আমাদের এখানে এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল ষাটটা, হুম, কিন্তু বর্তমান কিন্তু সদস্য পনেরোটা হয়ে গেছে। কয়টা হয়েছে? পনেরোটা। এই পনেরোটা সদস্য আপনি কিভাবে মনে রাখবেন, এটা আমি টেকনিকটা বলে দিচ্ছি এখানে। দেখুন এই যে CIRDAP, এটা মূলত এখানে SAARC এবং কি বলতো না SAARC এবং যে আপনার এশিয়ান, এই দুটা কম্বাইন এখানে গঠিত হয়েছে, কিন্তু কিছু কিছু দেশ বাদ গেছে এর মধ্যে, আমি একটু জাস্ট বলে দিচ্ছি। তো SAARC কে কি ছিল এখানে? নিপা এমবিবিএস ছিল এখানে, তাই না? N I P A, Nipa M B B S. তো নিতে নেপাল ছিল, আইতে ইন্ডিয়া, পিতে পাকিস্তান, এতে আফগানিস্তান, এমতে কি মালয়েশিয়া, তাই না? এই এমতে হচ্ছে মালদ্বীপ ছিল, সরি এমতে হচ্ছে মালদ্বীপ, মালদ্বীপ ছিল, বিতে ভুটান, বিতে বাংলাদেশ, আর এসতে শ্রীলঙ্কা ছিল এখানে, বুঝছেন ব্যাপারটা? এগুলো হচ্ছে আপনার এখানে কার ছিল এখানে আপনার এশিয়ান মানে SAARC এর যে অন্তর্ভুক্ত দেশগুলো সেগুলো ছিল এখানে। একটু ভালো করে দেখবেন এখানে এই দেশগুলো কিন্তু এগুলোই দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো এখানে একটা বিষয় এখানে মনে রাখবেন, এখানে আপনার এই যে এখানে এই এম এবং বি, এম হচ্ছে কি এখানে মালদ্বীপ, আর বিতে কি বললাম ভুটান। প্রথম বিটা হচ্ছে ভুটান, বুঝছেন ব্যাপারটা? প্রথম বিটা কি ভুটান। যেহেতু আমাদের এখানে সার্কদ্বীপের সদর দপ্তর ঢাকাতে বা বাংলাদেশে, বাংলাদেশের ঢাকাতে, তার মানে বাংলাদেশ তো কখনো বাদ যাবে না। যাক, আরেকটা হচ্ছে আমাদের এখানে কি এশিয়ান, এখানে কি আছে এশিয়ান, আমি পরে একটু আরেকবার বলে দিচ্ছি এখানে এশিয়ান, এখানে এশিয়ানে ছিল কি মানে এম টিভিতে, তাই না? এম টিভিতে ফিল্ম দেখলে F I L M film দেখলে বিসিএস হবে না, তাই না? এ বিসিএস। তো সার্ডিপ যখন হবে তখন আমাদের এখানে যে এম বিটা কাটা যাবে এখানে এবং এই যে বিসিএস কাটা যাবে এখানে, বুঝছেন? তাহলে এম বি বিসিএস কাটা মনে রাখবেন, এম বি বিসিএস কাটা, তাহলে থাকবে এখানে নিপা, জাস্ট মনে রাখা রাখবেন B S M T V F I L M film, এই কটা হচ্ছে আপনার সার্ডিপের দ্বীপ মানে দেশ। আরো কয়েকটা আছে, দুটো আছে, ইরান আছে আর কি ফিজি আছে, ফিজি আছে সর্বশেষ, এটা আমি পরে দিচ্ছি। কোন দেশগুলো এখানে আমি একটু ডিফাইন করে দিই। এনতে হচ্ছে নেপাল, আইতে ইন্ডিয়া, তার পিতে পাকিস্তান, এতে আফগানিস্তান, বিতে বাংলাদেশ আর শ্রীলঙ্কা, বুঝছেন ব্যাপারটা? এগুলো হচ্ছে আপনার এখানে। আর হচ্ছে আমাদের এখানে এমটিভিতে যেগুলো ছিল এখানে আমি জাস্ট একটু আপনাকে ডিফাইন করে দিই প্রত্যেকটা বিষয়ে। আমি কিন্তু বলছিলাম যেগুলো SAARC এবং ওগুলোর বিষয়ে বলা ছিল এখানে, তো ওগুলো নতুন করে কিছু বলবো না। এটা হচ্ছে মালয়েশিয়া, ওকে, তারপর এখানে কি মালয়েশিয়া ছিল, তারপর এখানে টিতে কি ছিল এখানে থাইল্যান্ড ছিল এখানে, এ ভিতে হচ্ছে ভিয়েতনাম ছিল এখানে, ওকে, এফ তে কি ছিল ফিলিপাইন ছিল, আইতে কি ইন্দোনেশিয়া ছিল, এল তে কি ছিল লাওস ছিল, এবং এম তে কি ছিল এখানে মিয়ানমার ছিল এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এই বিসিএস যে হবে না, এই বিসিএস এর এই বিতে আমরা কি পড়ছিলাম এখানে ব্রুনাই, এই ব্রুনাই বাদ যাবে, আর সিতে কম্বোডিয়া বাদ যাবে, এবং কি আর এস থেকে এখানে সিঙ্গাপুর বাদ যাবে, বুঝছেন ব্যাপারটা? এস থেকে যাবে সিঙ্গাপুর বাদ যাবে, তাহলে ব্রুনাই, কম্বোডিয়া এবং সিঙ্গাপুর এই এই তিনটা দেশ বাদ। আর এম তে এখানে কি এই দুটো হচ্ছে আমাদের কি মালদ্বীপ এবং কি আমাদের ভুটান এখানে বাদ, বুঝছেন ব্যাপারটা? মালদ্বীপ, মালদ্বীপ এবং কি ভুটান, বিতে হচ্ছে ভুটান, এখানে মালদ্বীপ ভুটান বাদ, আর এখানে আমাদের কি ব্রুনাই, কম্বোডিয়া এবং সিঙ্গাপুর বাদ, এখানে ব্রুনাই, কম্বোডিয়া আর সিঙ্গাপুর, সিঙ্গাপুর, বুঝছেন ব্যাপারটা? তাহলে বাকিগুলো থাকলো আমাদের এগুলো। তাহলে এখানে কটা দেশ? একটা, দুটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। আরো দুটো যোগ হবে, সেটা হচ্ছে আমাদের প্রথম একটা যোগ হবে ইরান, ওকে, কি হবে এখানে আপনার প্রথমে আপনি যোগ করবেন এখানে কি এখানে বলুন তো ইরান যোগ করবেন এখানে, এবং এ সবার লাস্টে যোগ হচ্ছে ফিজি এখানে, F I G I J I, এই ফিজি, এই মোট পনেরোটা দেশ এখানে, হ্যাঁ পনেরোটি দেশ।
তাহলে আমাদের এটা কার জন্য দেশ এখানে? সার্ডিপের জন্য দেশ এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তো এখানে সদর দপ্তর যেহেতু ঢাকায়, তার মানে এখানে কি এই বিতে হচ্ছে বাংলাদেশ, একটা বিতে ভুটান এখানে। তো এই বাংলাদেশটা আমাদের বাদ যাচ্ছে না কিন্তু, কারণ যেহেতু সদর দপ্তর ঢাকাতে আছে, বুঝছেন ব্যাপারটা। এবং সর্বশেষ দেশ কিন্তু আমাদের ফিজি এখানে, যে ফিজি হচ্ছে সর্বদেশ শেষ দেশ, শেষ দেশ এখানে, হ্যাঁ, ফিজি। এই ফিজি আসলে আমাদের সর্বশেষ যুক্ত হয়েছে দুই হাজার দশ সালে হয়েছে এখানে, দুই হাজার দশ সালে এটা কি হয়েছে, যুক্ত হয়েছে এখানে, বুঝছেন ব্যাপারটা। তো এই বিষয়গুলো আমাদের পড়তে হবে। দেখুন পরীক্ষায় যেগুলো আছে, দেখুন এখানে CIRDAP এর সদর দপ্তর কোথায় এখানে? ঢাকায়, হ্যাঁ, চামেলি হাউস এখানে। এটা হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়ে আসে, প্রশাসনিক কর্ম দুই হাজার বাইশে আসছে কোশ্চেনটা। সারডিপের মোট সদস্য কটা? এটা আমাদের পনেরোটা হবে। এটা আসছে কত? বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সহকারী পরিচালক কিন্তু আসছে এই জিনিসটা, বুঝছেন ব্যাপারটা। এবং সারডিপের উদ্যোক্তাকে এখানে কি এফ এ ও মানে ফুড এগ্রিকালচার কি এখানে ফুড এগ্রিকালচার অর্গানাইজেশন এখানে, এটা আমাদের এখানে উদ্যোক্তা। সদর দপ্তর কোথায় এখানে? চামেলি হাউসের সদর দপ্তর। সারডিপের যে পূর্ণরূপ কি এখানে? Central on Integrated Rural Development for Asian the Pacific, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে বিদ্যুৎ উন্নয়ন সংস্থা একটা, ওকে, কি সংস্থা? বিদ্যুৎ উন্নয়ন সংস্থা। এটা চালু হয়েছে কত এখানে? উনিশশো উনআশি সালে এখানে হয়েছে, বুঝছেন ব্যাপারটা। এরপরে আমরা আরেকটা দেখবো এখানে SEACO, S E X C O, SEACO, এটাও পড়বেন, টু স্টার দিলাম, এটা এটা পড়তে হবে। এটা হচ্ছে ফুল ফর্মটা হচ্ছে কি এখানে দেখুন, সাউথ ইস্ট, সাউথ, হ্যাঁ, South East Asian, South East Asian Cooperation F O N Foundation, এটা হচ্ছে সিকোর হচ্ছে আপনার এখানে ফুল ফর্ম এখানে, বুঝছেন ব্যাপারটা? সিকোর হচ্ছে ফুল ফর্ম। তো এটা মূলত একটা মুসলিম দেশের হচ্ছে আমাদের মানে জোট আর কি, হ্যাঁ, এটা মুসলিম দেশগুলোর একটা দেশ, মুসলিম মুসলিম দেশগুলোর জোট, হ্যাঁ, মুসলিম দেশগুলোর জোট। আচ্ছা, এটা গঠিত হয় দুই হাজার নয় সালে। আচ্ছা, উদ্যোক্তা, এটার উদ্যোক্তা বাংলাদেশ এখানে, হ্যাঁ, উদ্যোক্তা হচ্ছে কি এখানে বাংলাদেশ। আর এখানে আপনার এর প্রতিষ্ঠাতা সহায়তা করছে এখানে ওআইসি এবং হচ্ছে আমাদের কি আইডিবি, এখানে এই দুটো সংস্থাকে হচ্ছে সহায়তা করছে এখানে। সদস্য হচ্ছে পাঁচটা, পাঁচটি দেশ আছে বর্তমান সদস্য এখানে। এগুলো হচ্ছে আমাদের এখানে কি বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, ব্রুনাই, এই যেগুলো সব মুসলিম কান্ট্রি আর কি, বুঝছেন ব্যাপারটা? তো এই বিষয়গুলো আপনাকে একটু পড়তে হবে এখানে, ওকে। এগুলো থেকে পরীক্ষায় বিশেষ মানে অনেক কোশ্চেন আসে আর কি, ওকে। তাহলে বাংলাদেশ উদ্যোক্তা হচ্ছে কি কি বলতো আমাদের এখানে, এই যে আপনার উদ্যোক্তা কার হলো এখানে আপনার সিকোর উদ্যোক্তা হলো এখানে, তারপর এখানে সারডিপের উদ্যোক্তা হলো এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এগুলো কিন্তু পড়তে হবে এখানে, এই বিষয়গুলো আমাদের একটু, যেহেতু বাংলাদেশ যেগুলো উদ্যোক্তা সেগুলো বিশেষ করে পড়তে হবে। যেমন OAS, এটাও পড়তে হবে, এটা আমাদের আমেরিকান সংস্থা হলেও এটা খুবই ইম্পর্টেন্ট, ওকে। তো আবার নেক্সট পর্বে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।